আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা করা যাবে দুই সাহাবি বিশ্ব নবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাহাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্ব নবী দেখলেন ওই সাহাবীর চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিষ্ণুয়াই বললেন ইন্নী লা আ'লামু kalimatan আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাহাবী যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রক্তারে নিমেষেই ঠান্ডা বানায়া দিবে কে তো এই সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ কি সেই বাক্য আমাদের শিখায়া দেন বিষ্ণুয়াই বললেন পড়ো আউযু

বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব নেই বললেন ইদা গাদিবা হাদুকুম ফালিয়াসকুত তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গর্গর করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে এ যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাজ শুরু করে দেয় আছে না নাই না আসুকুত সুকুত এদা গদি বা হাদুকুম ফালিয়াসকুত আল্লাহ রসুল্লাহ ইসলাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ

ইذا غضب احدكم وهو قائم فليجلس دارن অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে فا ان ذهب عنه الغضب والا فليتجع কেউ যদি দারান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরেও যদি তার রাগ কমতে না চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দারান অবস্থায় রাগ আসলে কি করবেন বসে অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমাই যাবে রাগ আসবে আর সোমানল্লাহ কবিন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসূসাহ স্লাম সোমান্লা পড়ো কয়টা গেল কয়টা এক নম্বর কি পড়া মাশ আল্লাহ যেটা দুই নাম্বার চোখ থাকে তিন নাম্বার দাঁড়ায় থাকলে বসে যাওয়া বসা থাকলে পারবেন পারবেন চার নাম্বারটা অনেক মজার টিপস শুনবেন আল্লাহ রহসুল সাহে স্লাম বললেন চার নাম্বার টিপস শোনো ইন্নাল কাদাব মিনার সাইতান নিশ্চয় ইরা আকাশে শয়তান থেকে ও ইন্নাল শায়তানা খুলি কমিনানার শয়তান তৈরি আগুন থেকে ও ইন্নাল মা তুত ওয়া ইনান-নারাতু তুদফা মা আগুন নিবানা হয় পানি দিয়ে। ফাইদা গাদিবাহ দুকুম ফালিয়া তাওয়াব। তাই কারো যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে ওযু করে। কি সুন্দর টিপস। কি সুন্দর ফিলোসফার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু কত বড় দার্শনিক ছিলেন তিনি। আল-গাদাবু সায়তান কথার সিকোয়েন্স দেখেন, ওজন দেখেন। আল-গাদাবু মিনাশাইতান। রাগ আসে শয়তানের থেকে। রাগে নে দেখে শয়তান ও শয়তান ও খলিক মিনান নার শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ও নার ও তুতফা বিল মা আগুন নিবাই কি দিয়ে ফাইদা গাদিবা হাদুকুম ফালিয়া তাওয়াদ্দা তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে যেন পানি দিয়ে ওযু করে নেয় সুবহানাল্লাহ পারবেন ইনশাআল্লাহ ওযু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ছাপটা পানির ছাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কে তাহলে আওয়াজ করে বলেন রাগ কমানোর এক নাম্বার ফর্মুলা কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির দুই নাম্বার চুপ থাকা তিন নাম্বার বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার ওযু করা চার নাম্বার এই চারটা পদ্ধতি আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমায় দিবে কে